একসঙ্গে তিনটা নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে আজ। পল্লবীর একটা বাড়ির পঞ্চম তলা থেকে একসঙ্গে বের হলো দুটো নিথর দেহ আর একটা জীবনব্যাপী অনুশোচনা। একটা মেয়ের ছলনা, একটা ছেলের অন্ধ ভালোবাসা আর একটা স্বামীর নিরীহ উপস্থিতি, সব মিলিয়ে রক্তাক্ত তিনটি পরিবারের স্বপ্ন। ফেসবুক ইনবক্স থেকে প্রতারণার যে গল্পটা শুরু হয়েছিল তার চূড়ান্ত পরিণতি লাশের গন্ধে। গোপালগঞ্জের মেয়ে দোলনা আক্তার রাজধানী উত্তরা ইউনিভার্সিটি থেকে LLM করেছেন। সাবলেট থাকতেন মিরপুর ১১ নম্বরে একটি ভবনের পাঁচতলায়। ভালোবেসে বিয়ে করেন বরগুনাতে ওষুধ কোম্পানিতে চাকরি করা পাপ্পুকে। স্ত্রীর সঙ্গে দেখা করতে মাঝে মধ্যেই ঢাকায় আসা যাওয়া করতেন পাপ্পু। দুদিন আগেও তিনি বরগুনা থেকে ঢাকায় আসেন দেখা করার জন্যে। দোলনা ভালোবেসে বিয়ে করলেও ফেসবুকের সূত্র ধরে জড়িয়েছিলেন এক ভিন্ন সম্পর্কে। নিজের বিয়ের খবর গোপন রেখে সৌদি প্রবাসী গাউস মিয়ার সঙ্গে দহরম মহরম চলছিল। প্রিয়তমার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে সৌদি থেকে আসেন গাউস মিয়া। কয়েকবার দেখা সাক্ষাৎও করেন দুজনে, কিন্তু আজ স্বামী সঙ্গে থাকায় গাউস মিয়ার ফোন ধরছিলেন না দোলনা। এদিকে গাউস মিয়াও জানতেন না দোলনার বিয়ে হয়েছে অনেক আগেই। ফোন না ধরায় পূর্বের দেওয়া ঠিকানা সূত্র ধরে দোলনার খোঁজে আসেন গাউস মিয়া। এদিকে সকালে বাসার বাইরে একটি খাবার হোটেলে নাস্তা করতে গিয়েছিলেন দোলনা ও তার স্বামী পাপ্পু। গাউস মিয়া তাদের দুজনকে একসঙ্গে দেখে অনুসরণ করতে থাকেন। বিষয়টির খোঁজ করতে গিয়ে জানতে পারেন দোলার বিয়ে হয়েছে অনেক আগেই। এতে ক্ষিপ্ত হয়ে দুটি ছুরি নিয়ে এসে দোলার বাসায় যান গাউস মিয়া। পরে দোলা ও তার স্বামী পাপ্পুকে কুপিয়ে হত্যা করেন। এক কাপ চায়ের মতো ভালোবাসা যখন ঠান্ডা হয় তখন তা বিষ হয়ে ওঠে। সে বিষয় উগরে দিলেন গাউস মিয়া। যদিও প্রকৃত ভালোবাসা কখনো খুন করতে শিখায় না। একটা মিথ্যা সম্পর্ক আর চলাকলায় তিনটা পরিবার আজ বোবা। এই ঘটনা কেবল প্রেমঘটিত নয়, এটা সততার অভাব, আবেগের অন্ধত্ব আর সম্পর্কের দায়িত্বশূন্যতার এক রক্তমাখা দলিল। বাংলাদেশের প্রেক্ষাপটে মরণাস্ত্রের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছে পরকীয়া। প্রিয় ভিউয়ার্স, এই গল্পের কাহিনী আমাদের আশেপাশে সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। কিছু আমরা চোখে দেখি, কিছু চোখে দেখি না, কিছু শুনি, কিছু শুনি না। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক। এ ধরনের উদ্ভট সম্পর্ক থেকে সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, সেই দোয়াই করি। আমরা সবাই এখন চলে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে। এটা নোয়াসিরের এক ফ্রেন্ডের চাচার বিয়ে ছিল, তো আমরা ওখানে গিয়েছিলাম সবাই একসাথে। আমরা যেখানে যাই না কেন দুই পরিবার একসাথে যাওয়ার চেষ্টা করি। এটা আমাদের আসলে নিয়মে পরিণত হয়েছে। এক ফ্যামিলির বাচ্চাকে নিয়ে কোথাও গেলে ওই বাচ্চাগুলা আরেক ফ্যামিলির বাচ্চাকে খুব বেশি মিস করে। আমাদের বাচ্চারা আসলে জানেই না যে আমরা দুইজন দুই জেলার, দুই সমাজের, দুই পরিবারের মানুষ। ওরা মনে করে আমরা একই পরিবার।
এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, অনেকে খাওয়া দাওয়া সেরে নিচ্ছিল আগে এসে। আমরা ফার্স্ট বেসে বসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, যেহেতু আবার ফিরতে হবে। তেমন একটা এখানে সবার সাথে পরিচিতিও নেই যে বসে আড্ডা দিব, কারণ নোয়াসিরের ফ্রেন্ডের চাচিকে শুধু আমরা চিনি, সেই সুবাদে আমরা আসা। তো ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে।
আর খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার ফেরার পালা। ভিডিওগুলো আমি করিনি, অরবিন করেছে। ওই সময় হয়তো আমি কারোর সাথে কথা বলায় ব্যস্ত ছিলাম। সুন্দর হয়েছে ভিডিওগুলো। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। ওনাদের সাথে অবশ্য কথা হয় নাই, কারণ আবরারের চাচার সাথে আমরা তেমন একটা কোনো দিন কথাই বলি নাই, হয়তো ওনার সাথে দেখা হয়েছিল দু একবার ওনাদের বাড়িতে যখন গিয়েছিলাম। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে পান দিচ্ছিল, আমরা খাওয়া দাওয়ার পরে সেখানে পান খাচ্ছিলাম। বানারসি পানওয়ালা আসছে এখানে, অনেক ভালো লেগেছে, পানটা অনেক মজা ছিল। সবাই মিলে একটা একটা করে খাচ্ছিল, আমি দুটো নিয়ে ফেলেছিলাম ওনার থেকে চেয়ে, বলছি ভিডিও করব, দুটো পান দেন আমাকে।
এখানে বাচ্চাদের জন্য খেলার জোন ছিল আর ফটো বুথ ছিল, তাই আমরা একটু ফটো সেশনও করে নিয়েছিলাম তখন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনেই যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বাসায় যাওয়ার পালা। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।